2, 3, go! সবার হাতগুলো উপর হবে একসাথে। সো পানির মাঝখানে যারা যারা চিল মোড়ে আছেন, এই গানটা তাদের জন্য। 1, 2, 3, go! All right. So আমার ডান পাশের আপুরা একসাথে, come on! All right.
এতক্ষণ আপনারা যে ট্রেইলারটি দেখছিলেন সেটি উত্তরবঙ্গের একটি জনপ্রিয় জায়গা বগুড়া মোমো ইনের ওয়াটার কিংডমের। তো এখানে প্রবেশের জন্য কিন্তু আসলে টিকিটের প্রয়োজন পড়ে। সাপ্তাহিক ছুটির দিন টিকিটের মূল্য 600 টাকা এবং সাপ্তাহিক ছুটির দিন ব্যতীত আপনারা আসলে 400 টাকা দিয়ে প্রবেশ করতে পারবেন। তো শুরুতে আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে আপনারা কিভাবে টিকিট কাটবেন। এখানে আসার পর আপনারা টিকিট কাটলে আপনাদের এরকম একটা ব্যাজ দেওয়া হবে যেটা আসলে হাতে লাগানো হয়। তো এরপর আমি অপেক্ষা করছিলাম, কারণ আমি 1000 টাকার নোট দিয়েছিলাম, ভাইয়া আমাকে 400 টাকা ব্যাগ দেয়। সেই সাথে কিন্তু এখান থেকে আপনাকে একটা পানির বোতল আসলে গিফট দেওয়া হবে। তো পানির বোতলটি আমি গিফট নিয়ে ভিতরে প্রবেশ করবো এবং এই জায়গাটি সম্পূর্ণ ঘুরে দেখাবো। ভেতরে প্রবেশ করে পানির যে ঝর্ণাগুলো রয়েছে এগুলো দেখেই কিন্তু আমার বেশ ভালো লাগে, যার কারণে একটু লাফালাফি শুরু করি এবং গাটা ভিজিয়েই ফেলেছি। তো এখানে কিন্তু আপনারা এই 600 টাকার মধ্যে সবগুলো রাইড পেয়ে যাবেন, এখানে এক্সট্রা কোনো টাকা দেওয়ার প্রয়োজন নাই আর। আর সবাই এখানে আসে বেশ এনজয় করার জন্য, দূর দূরান্ত থেকে অনেক লোকজন কিন্তু এসেছে। আপনারা চাইলেও কিন্তু এই ঈদের মধ্যে গিয়ে এত সুন্দর একটি জায়গা উপভোগ করতে পারেন। তাই আর দেরি না করে অবশ্যই ঈদের মধ্যে সবাই আপনারা গিয়ে ঘুরে আসবেন। এই ওয়াটার কিংডমটি কিন্তু সম্পূর্ণই পানির মধ্যে। তো এখন কিন্তু খুব বেশি একটা শীত না বা গরমও না, হালকা শীত গরমের মাঝামাঝি। আপনারা এই সময় গিয়ে কিন্তু বেশ আনন্দ পাবেন এবং সময়টাও কিন্তু খুব উপযোগী। আপনাদের আরও একটা কথা জানিয়ে রাখি, এখানকার নাগরদোলায় উঠতে গেলে কিন্তু আপনাদের 100 টাকা দিতে হবে, আর বাকি যেগুলো রয়েছে সেগুলো আপনারা 600 টাকার প্যাকেজের মধ্যেই পাচ্ছেন।
আমরা এই সিঁড়ি দিয়ে উঠবো, আপনাদেরকে দেখাই আসলে কতটা উঁচু এটা। ব্যাপক উঁচু একটা সিঁড়ি। আসলে উপরে উঠে নিচে তাকাইতে কিন্তু ভয় লাগে, আর সেখান থেকে নিচে নামার বিষয়টা তো আরো ভয়ের একটা ব্যাপার। অনেকের কাছে এটা সহজ মনে হয় না। আমি এই যে একদম উপরে চলে আসছি এখন।
আপনাদের মাঝে এতক্ষণ কিন্তু আমি শুধু আসলে ওয়াটার যে রাইডগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছিলাম। তো আপনাদের শুরুতে আমি যে ভিডিওটি দেখিয়েছি সুইমিং পুলের, এখন আমরা সেই দিকে যাব।
সবার হাতগুলো উপর হবে একসাথে।
সুইমিং পুল নিয়ে আপনাদের একটু কথা বলে রাখি, সেটা হচ্ছে অনেকেই ভাবছেন যে আপনারা এখানে যারা আসবেন তারা এক্সট্রা সামগ্রীগুলো কোথায় রাখবেন। তো এখানে কিন্তু লকার ভাড়া পাওয়া যায়, লকার ভাড়া 200 টাকা, আর আপনারা কিন্তু এটা ফেরতযোগ্য, আপনারা আবার ফেরত পাবেন। আর এখানে কিন্তু ছেলে মেয়ে উভয়ই একসাথে গোসল করা যায় এবং এনজয় করা যায়। তবে আপনাদের একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, আপনারা এখানে কোনো সময় কিন্তু খালি গায়ে হতে পারবেন না। অর্থাৎ অনেক ছেলে আছে অনেক সময় কিন্তু আসলে খালি গায়ে হয়ে যায়, তো এটা থেকে সতর্ক থাকবেন। এখানে অল টাইম সিকিউরিটি গার্ডরা পাহারা দেয়, আপনারা এর বাইরে যত খুশি এখানে এনজয় করতে পারবেন।
তো পানির মাঝখানে যারা যারা চিল মোড়ে আছেন, এই গানটা তাদের জন্য। আরে সব ছেলেরা একসাথে গাইবো। Let's go.
আপনাদের আমি শুরুতে বলেছিলাম এখানে প্রবেশের জন্য কিন্তু টিকিটের প্রয়োজন পড়ে, এবং আপনাদের এটাও বলেছিলাম যে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে 600 টাকা এবং ছুটির দিন ব্যতীত আসলে 400 টাকা। কিন্তু আপনারা এই 200 টাকা কমের জন্য কিন্তু আসলে সাপ্তাহিক ছুটির দিন আসবেন না এমনটা মাথায় নেবেন না, কারণ এখানে কিন্তু যত লোকজন বেশি হয় তত বেশি এনজয় হয়। আর আপনারা যখন সাপ্তাহিক ছুটির দিনগুলো ব্যতীত আসবেন তখন কিন্তু লোকজন খুব কম থাকে, আর সেক্ষেত্রে আপনারা খুব বেশি এনজয় পাবেন না। এই জন্য আপনারা 200 টাকা বেশি লাগলেও আমি আপনাদের সাজেস্ট করব আপনারা সাপ্তাহিক ছুটির দিনে এখানে আসবেন।
1, 2, 3, go! Alright. সবাই একসাথে।
আমার কাছে এখানকার একটা জিনিস সবচাইতে বেশি ভালো লেগেছে, সেটি হচ্ছে এখানকার একটা নিয়ম, যেটা হচ্ছে যে সুইমিং পুলটা কিন্তু আসলে 20 মিনিট চালু থাকে এবং 20 মিনিট অফ থাকে। সেই 20 মিনিট কিন্তু যেগুলো ওয়াটার রাইড রয়েছে সেগুলো অন থাকে। তো 20 মিনিট যদি সুইমিং পুল চলে আর বাকি 20 মিনিট কিন্তু আসলে ওয়াটার রাইডগুলো চলে। তখন দর্শনার্থীরা কিন্তু এ পাশে 20 মিনিট সময় পার করলে ও পাশে আবার 20 মিনিট সময় পার করার সুযোগ পায় একটা।
আমার ভিউয়ার্সদের নিয়ে একটু কথা বলবো। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন, এবং আপনারা কে কে এই মোমো ইনে আসছেন ঘুরতে তা অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা এই ঈদে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করলে আমি বলবো বগুড়া মোমো ইন থেকে আপনারা ঘুরে আসতে পারেন। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, টাটা।